নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো alu paties. দেখুন যেমন মুচমুচে হয়েছে তেমনি খাস্তা, এবং ভেতরের যে আলুর পুরটা হয়েছে না, একটা নতুন সিক্রেট রেসিপি বলবো আপনাদের, সেটা বানিয়ে দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। এখানে আমি নিয়ে নিয়েছি মাত্র দু কাপ ময়দা। দু কাপ ময়দাতেই অনেকগুলো পাফ তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ময়মের জন্য দিয়ে দেব দু চামচ পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে প্রথমে মাখিয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে মেখে ডোটা তৈরি করে নেব। খুব সফটও হবে না, আবার খুব টাইট do তৈরি করা যাবে না, একটু মিডিয়াম করে ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি এক ইঞ্চি আদার টুকরো এবং একটা কাঁচা লঙ্কা, এটা গ্রেট করে নেব। আদা আর কাঁচা লঙ্কা এখানে বাটা না দেওয়াই ভালো, গ্রেট করে দিলে টেস্টটা খুব বাড়ে। এখানে আমি কড়াইয়ের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো একটু হাতে ম্যাশ করে দিয়েছি। এখানে তেলের মধ্যে কোনো মশলা দেব না, যে কোনো পুড়ে তেলের মধ্যে মশলা দিলে মশলাটা পুড়ে যায়, খেতে ভালো লাগে না। তাই আমি তেলের মধ্যে প্রথমে আলুটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো। আস্তে আস্তে সমস্ত মশলা আমি ভেজে নেব। আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। দিয়ে দিলাম গ্রেট করা আদা এবং কাঁচা লঙ্কা। তেলের মধ্যে আদা দিলে আদাটা পুড়ে যায়। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কোনো জল ইউজ করব না। দিয়ে দেবো এক চামচ পরিমাণ চাট মশলা।
এটা হচ্ছে এক চামচ পরিমাণ তড়কা মশলা। এটা কোনো লাল শুকনো লঙ্কা নয়, এটা তড়কা মশলা। তড়কা মশলা না থাকলে আপনারা বাড়িতে যদি কারি পাতা থাকে কারি পাতা দেবেন, তাহলে তড়কা মশলাটা দেওয়ার দরকার নেই। কারি পাতার গন্ধটা খুব সুন্দর আসে। আমার কাছে কারি পাতা নেই, তাই তড়কা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ কসুরি মেথি নামাবার আগে। সবগুলো ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মশলার কোনো কাঁচা গন্ধ থাকবে না এতে। মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে। দেখুন আলুর মশলাটা আমার তৈরি হয়ে গেছে এবং এটি খেতেও হবে খুব সুস্বাদু। একবার এভাবে আলুর মশলাটা বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দেবো দু চামচ ময়দা। ঘি, দু চামচ ময়দা এবং সামান্য পরিমাণ তেল দিয়ে একটি পেস্ট তৈরি করব। দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। দেখুন আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। ঠিক এই অবস্থায় রেখে দেবেন। এবার আমি নিয়ে নেব মেখে রাখা ময়দাটা, একটু লই বানিয়ে নেব। আপনি আপনার সাইজ মতো বানিয়ে নেবেন। দু কাপ আটা দিয়ে আমি পাঁচটা লই তৈরি কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা ছটাও করে নিতে পারেন। একটু আটা দিয়ে এগুলো সব প্রত্যেকটা আমি রুটি বেলে নেব। রুটিটা খুব মোটা হবে না, একটু পাতলা করেই বেলতে হবে।
একটা থালার মধ্যে আমি সমস্ত রুটিগুলো বেলে একসঙ্গে রেখে দেব। এখানে আমার বেলা হয়ে গেছে পাঁচটা রুটি। এবার আমি একটা করে রুটি নেব, আর যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম, ঘি এক চামচ, এক চামচ ময়দা এবং এখানে আমার এক চামচ কর্নফ্লাওয়ার ছিল, আমি এটা বলতে ভুল করেছিলাম। দু চামচ ময়দা নয়, এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার এবং এক চামচ ঘি। এবং উপরে থেকে একটু ময়দা আমি ডাস্ট করে দেব। এভাবে আমি প্রত্যেকটা রুটি লেয়ার তৈরি করে নেব। আবারও একটু ময়দা ছড়িয়ে দিলাম। প্রত্যেকটা রুটি আমি একসঙ্গে লেয়ার করে নিয়েছি। এবার এগুলো একটু বেলে নেব, তারপর এটা এইভাবে ভাঁজ করে নেব। যতবার ভাঁজ করবেন তার উপরে একটু মিশ্রণ লাগিয়ে দিতে হবে। আবারও লাগিয়ে নিলাম। ঠিক এইভাবে ভাঁজ করে নেব আমি। চারিদিক সমান করে টেনে নিতে হবে। আবার এটাকে লম্বা করে একটু বড় সাইজ করে বেলে নেব। দেখুন আমার বেলা হয়ে গেছে। চারদিকটা সমান করে ছুরি দিয়ে কেটে ফেলব। এই টুকরোগুলোকেও আমি পরে কাজে লাগিয়ে নেব। এটা নিমকি বানিয়েও খাওয়া যায়।
এবার এগুলোকে আমি স্লাইস করে কেটে নেব। আপনি আপনার মাপ অনুযায়ী কেটে নেবেন, ছোট বড় যে যেভাবে রাখতে চান। এবার আমি একটা একটা করে টুকরোগুলো নেব। এখানে নিয়ে নিয়েছি আমি এক চামচ ময়দা, দিয়েছি সামান্য পরিমাণ জল। এটা দিয়ে একটা মিশ্রণ তৈরি করব যেটা আমার আঠার কাজ করবে। এবার দিয়ে দেব আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছি, এবার এটার মধ্যে দিয়ে দেব। খুব অল্প পরিমাণে দিতে হবে, বেশি পরিমাণে দিলে আবার বেরিয়ে চলে আসবে। চারিদিকে ময়দার আঠাটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে, নাহলে তেলে দেওয়া মাত্রই মুখটা খুলে যাবে। আমি এটা দু ধরনের তৈরি করব, একটা লম্বা করে তৈরি করব এবং একটা ত্রিকোণাকৃতিও তৈরি করব। দেখুন আমার সবগুলোই বেলা হয়ে গেছে। এদিকে এদিকে তেলটা আমি গরম হয়ে গেছে। খুব গরম হিটে দেওয়া যাবে না, হালকা গরম হলেই এগুলোকে ছেড়ে দিতে হবে। খুব অল্প অল্প আঁচে ভেজে তুলতে হবে। দেখুন প্রত্যেকটা লেয়ার কিভাবে দেখা যাচ্ছে, খুলে গেছে মুখগুলো। এখানে আমি যতগুলো লেয়ার দিয়েছি এগুলো বাইরে থেকে সব দেখা যাচ্ছে। ভেতরে আমি যে ময়দা এবং কর্নফ্লাওয়ার এবং ঘিয়ের যে মিশ্রণটা লাগিয়েছিলাম তার জন্যে ভেতরটাও হবে খুব মুচমুচে। দেখুন এই লেয়ারটা বাইরে থেকে দেখা যাচ্ছে। আপনারাও এগুলো বাড়িতে বানিয়ে